উৎসবমুখর পরিবেশে সিরাজগঞ্জ শহীদ মডেল স্কুলে নতুন বই বিতরণ অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Time and tide wait for none", অর্থাৎ সময় কাহারও জন্য থেমে থাকে না, তাই প্রতিটি মুহূর্তকে আমাদের কাজে লাগানো উচিত। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শহীদ মডেল স্কুল কর্তৃক আয়োজিত বৃহস্পতিবার পয়লা জানুয়ারি দু উৎসবমুখর পরিবেশে নতুন বই বিতরণ উৎসব কর্মসূচির শুভ উদ্বোধন করলেন শহীদ মডেল স্কুলের পরিচালক জনাব মোহাম্মদ হাসানুজ্জামান তালুকদার রঞ্জু। প্লে থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের মাঝে এই বই বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। এই বই বিতরণকে কেন্দ্র করে শহীদ মডেল স্কুলে ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাদের পদচারণায় মুখরিত ছিল শহীদ মডেল স্কুল ক্যাম্পাস। বছরের শুরুতে নতুন বই পেয়ে আনন্দিত এবং খুশি ছাত্রছাত্রীবৃন্দ। এ বিষয়ে পরিচালক হাসানুজ্জামান তালুকদার রঞ্জু বলেন, সঠিক সময়ে বই বিতরণ এবং সঠিক সময়ে পড়াশোনা সম্পন্ন করতে পারলে তবেই জীবনে সফলতা আসবে। সময়ের কাজ সময়েই করতে হবে। সারা দেশে আজ থেকে শুরু হয়েছে নতুন বই বিতরণ উৎসব। এই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ শহীদ মডেল স্কুলে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। বছরের শুরুতে বই বিতরণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকবৃন্দ এবং সুধীজন। আজকের ছাত্রছাত্রী আগামী দিনের সুনাগরিক হয়ে এই দেশ পরিচালনা করবেন, তাই তাদেরকে এখন থেকেই সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে, এমনটাই প্রত্যাশা সকল অভিভাবক বৃন্দের।